চল্লিশ বছর যার কোনোদিন ফজরের নামাজ ছুটে নাই, মনে করেন চল্লিশ বছর বা জামাত উনি ফজরের নামাজ পড়ে, এই উনারও চল্লিশ বছর পরেও একচল্লিশ বছরের টাইমেও ওনার মনে নফস ধোকা দেয় যে আজকে একটু দেরিতে যায়, একটু দেরিতে যায়। নফস এমন, নফস বড় হারামি, এটা বড় হারামি, এটা সারাক্ষণ প্রথম চাহিদা তৈরি করে না করার প্রতি, নাফরমানির প্রতি, অবাধ্যতার প্রতি। এটাকে চাপ দিয়া শোয়াইয়া এরপর এটারে ডিঙ্গাইয়া ন্যাক কাজ করতে হয়, ন্যাক কাজ করতে হয়। এই জন্য আমরা কষ্ট করে হলেও আমি আপনাদের কাছে অনুরোধ করব, প্রতিনিয়ত ওলামায়ে কেরামের বয়ান, শুক্রবারের জুমার বয়ান, কোন আহলুল্লাহর বয়ান, নেককার বুজুর্গদের বয়ান, নসিহত, তাদের সান্নিধ্য, সোহবত, সাহচর্য, ওনাদের কাছে বসা উঠা, এটা বেশি বেশি কষ্ট হইল সময় জোর করে বাইর করবেন। আপনার মন চাচ্ছে না, ঘুম আসতেছে, চোখ বন্ধই আসতেছে, একশো বার প্রয়োজনে নড়াচড়া করেন, তারপরেও আল্লাহওয়ালাদের কথা, ওলামায়ে কারামের কথা, জুমার ইমাম সাহেবের কথা মনোযোগ দিয়ে শুনে। বলে হুজুর শুনি তো আমল তো করি না। না না না, আল্লাহর কথা শোনা এটাও তো একটা আমল। আপনি আমল করেন না মানে এটাই, এটা তো, এটাও তো একটা আমলে। আল্লাহর কথা শোনা এটা কি ইবাদত না? তো তো এটা আমল না? এটাই তো একটা আমল। আপনি এই আমল, আপনি তো আমলই করতেছেন। এখন আপনারা যে এখানে বসে আল্লাহর কথা শুনতেছেন, এটা নেক আমল না? তো তো আমলই তো আছেন। আমল করেন না কই, আমল করতেই তো আছেন। এই যে শুনতেছেন আল্লাহর কথা, প্রতিবার স্বপ্ন দেখবেন, সিদ্ধান্ত নিবেন, নিজের কলিজার বিবেকের চাহিদাকে দোহরাইবেন। একদিন এই বুজুর্গদের কথা হইল, শয়তান একবার তোমাকে ফেলে দিবে, তুমি একবার শয়তানরে ফেলে দিবা। এই এই ঠেলাঠেলি ধাক্কা ধাক্কির ভিতরে একবার সে তোমারে ফজরের নামাজে দেরি করায় ফেলছে, আগামীকাল তুমি বলবা যে আজকে আমি যাবই, একবারে তাকবিরুলা ধরবই। তা আজকে তুমি জিতে গেলা, গতকাল শয়তান জিতে গেছে, আগামীকাল শয়তান জিতে গেল, পরের দিন তুমি জিতে গেলা। এই ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলির ভিতরেও যদি চলতে থাকে, একদিন আল্লাহ দয়া করে হেদায়েতের উপরে মজবুতি দিয়ে দিবে যে আমার বান্দা হাল ছাড়ছে না, আমার বান্দা খুব যুদ্ধ করতেছে, যা তারে আমি রহম দিয়ে দেই, আমি তারে দয়া করি, আমি তারে হেদায়েতের উপরে ইস্তেকামত দিয়ে দেই।